নমস্কার প্রিয় দর্শক, আমার দর্শক বন্ধুদের কাছে আমার আবেদন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটা দেখতে দেখতে আপনার ভেতরে ক্ষোভ জন্মাবে, আপনার রাগে রক্ত গরম হতে পারে, আপনার মস্তিষ্কে রক্ত উঠে যেতে পারে, আপনার গায়ের পশম শিউরে উঠতে পারে, আপনি শিউরে উঠতে পারেন এই ভিডিওটি দেখতে দেখতে। একজন পুরুষ মানুষ, একটা কথা আছে, প্রবাদ আছে, পুরুষের চোখের জল অতি মূল্যবান, কারণ এই জল সহজে দেখা যায় না। একজন পুরুষ কখন কাঁদে? একজন পুরুষ তখনই কাঁদে তার বেঁচে থাকার শেষ আশ্রয়টুকু যদি সে হারিয়ে ফেলে, যাকে আঁকড়ে ধরে সে চলতে চায়, যাকে আঁকড়ে ধরে তার ঘরে বৃদ্ধ বাবা মা, তার ঘরে শিশু সন্তান, তার পরিবারের অন্যান্য সদস্যদের মুখে হচ্ছে আহার তুলে দেওয়ার ব্যবস্থা হয়, যার মধ্য দিয়ে তাদের বৃদ্ধ বাবা মা যদি ঘরে থেকে থাকে তাদের জীবনদায়ী ওষুধ কিনে দেওয়ার সংস্থানটা যার মধ্য দিয়ে আসে, সেটা যদি বন্ধ হয়ে যায়, স্বাভাবিকভাবেই বৃদ্ধ বাবা মার ওষুধ কেনা বন্ধ হয়ে যায়, বৃদ্ধ বাবা মায়ের মুখে আহার তুলে দেওয়া বন্ধ হয়ে যায়, শিশু সন্তান তার মুখে খিদের জ্বালায় যখন কান্নাকাটি করছে তখন তার শিশু সন্তানের মুখে আহার তুলে দেওয়ার মতো দুটুকু কেনার পয়সা যখন সে হারায়, বন্ধ হয়ে যায়, বা পরিবারের অন্যান্য সদস্যদের অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বা প্রয়োজনীয় কাজকর্ম যখন মেটাতে পারছে না, তার উপার্জনটা বন্ধ হয়ে গেছে, তখন একজন পুরুষ দিশেহারা হয়ে রাতের অন্ধকারে বালিশ ভেজায় বা নির্জন জায়গায় গিয়ে হচ্ছে একটু চোখের জল ফেলে। কিন্তু প্রকাশ্যে যখন একজন পুরুষ চোখের জল ফেলে তখন বুঝতে হবে ওই পুরুষের বেঁচে থাকার, যাকে আঁকড়ে ধরে আশ্রয় করে বেঁচে থাকতে চেয়েছিল, সেই আশ্রয়টুকু, সেই আঁকড়ে ধরা অবলম্বনটুকু কেড়ে নেওয়া হলো। যারা কেড়ে নিল তাদের প্রতি আপনার মানসিকতাটা কেমন হবে, আপনি কোন চোখে দেখবেন তাদের? ঠিক তেমনি একটি হচ্ছে বিষয়ে আমাদের সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর, শিক্ষক শিক্ষিকা, তাদের আহার, তাদের বৃদ্ধ বাবা মা, ঘরের বৃদ্ধ বাবা মার জীবনদায়ী ওষুধ কিনে দেওয়ার মতো যে আর্থিক সংস্থান, বৃদ্ধ বাবা মার মুখে আহার তুলে দেওয়া, শিশু সন্তানের মুখে আহার তুলে দেওয়ার যে আর্থিক সংস্থানটা হচ্ছিল, সেই আর্থিক সংস্থানের জায়গাটাকে কেড়ে নেওয়া হলো। যাদের জন্য চলে গেল এই শাসক দল, আমাদের রাজ্যের শাসক দল Trinomul Congress এর একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে তো অভিযোগ। তারা টিভির পর্দায় এসে অনেক বড় বড় কথা বলে, আমরা শুনি, দেখতে দেখতে আমাদের অনেকের মধ্যে ক্ষোভ জন্মায়, রাগ হয়। একজন শিক্ষক নতুন করে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা দিলেন, দেওয়ার পরেও তার ক্ষোভটা উগরে দিতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়লেন স্টুডিওর মধ্যে এসে। আমি আর বেশি কথা বলবো না, আসুন সময় নষ্ট না করে এই ভিডিওটা দেখতে দেখতেই আমাদের প্রতিবেদনটা শেষ হবে এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রতিবেদনটিকে শেয়ার করবার।
পরীক্ষাটা আমরা 10 বছর আগে দিয়ে এসেছি।
আজকে 7 বছর ধরে চাকরি করছি, জোর করে অন্যায় করে আমাদেরকে চাকরিতে বসানো হচ্ছে। এবং শুধু তাই নয়, আমরা সময় চেয়েছিলাম, উনি বললেন না যে তোমাদের জন্য উইন্ডো খুলেছিলাম, তোমাদেরকে আবার অ্যাপ্লাই করতে দিয়েছি, যারা অ্যাপ্লাই করতে পারছিল না। সুপ্রিম কোর্ট তো বলেছিল যে যদি প্রয়োজন হয় পরীক্ষাটা পিছিয়ে দেবেন। তাহলে আপনি 10 দিন আগে নোটিশ করেছেন যে এদেরকে আপনি উইন্ডো খুললাম, পরীক্ষায় বসার অনুমতি দিলাম, অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট, যেটা আপনি বারবার কোর্ট করছেন, তাহলে পরীক্ষাটাকে আমাদের কথা ভেবে আরও একটা মাস পিছিয়ে দিলেন না কেন? আসলে সমস্যাটা আপনারা এটাই যে যেভাবে হোক এই দুর্নীতি থেকে বাঁচার জন্য গঙ্গা স্নানের ব্যবস্থা করছেন, তাতে কে যোগ্য কাঁদলো, মারা গেল, সুবল সোরেন পৃথিবী ছেড়ে চলে গেল, আপনাদের তাতে কিচ্ছু যায় আসে না। আপনারা চাইলে আমাদের জন্য পৃথক নিয়োগের ব্যবস্থা করতে পারতেন, সুপ্রিম কোর্টের কাছে বলতে পারতেন, কিন্তু আপনারা সামনের ইলেকশন আছে সেটা ভেবে একটা জয়েন করলেন, একটা অসম প্রতিযোগিতার মধ্যে আমাদেরকে ফেলে দিলেন। আপনি বলুন তো, আমাদের এই জীবন জীবিকা, এই অসম্মানের দায়িত্ব আপনার পার্টি নেবে, আপনার সরকার নেবে? আপনি নেবেন? নেবেন না। আজকে যদি এই 15,403 জনের মধ্যে অনেক সংখ্যক চাকরি না পায়, তখন সেই শিক্ষক সংসার করেনি, সেই ম্যাডামের বিয়ে হয়নি, তার ছেলে মেয়ে হয়নি, তারা আজকে 10 বছর করে তাদের আপনাদের পাপের জন্য জোর করে চাকরিতে বসা, চাকরির পরীক্ষায় বসাচ্ছেন, অনেকে চাকরি পাবে না। তাদের জন্য সরকার কি ভেবে রেখেছে? ভাতার ব্যবস্থা করেছেন না ওই পরিযায়ী শ্রমিকের মতো 5,000 টাকা হাতে গুঁজে দেবেন? বাঙালিকে এত নিচে নেমে গেছে। এই অবস্থা, এই দুর্নীতি, এই চুরি, এই অর্থের বিনিময়ে চাকরি বিক্রি, অযোগ্যকে যোগ্যদের সঙ্গে স্থান করে দেওয়ার কুচক্র, তার জন্যই আমাদের আজকে এই অবস্থা। এখানে স্যার আছেন, একটা কথা বলি, ধরুন কোনো একটা টপিকের ওপরে আপনি ক্লাস নিচ্ছেন, সেই দিন আপনার মন ভালো আছে, দুর্দান্ত ক্লাসটা নিলেন, ভালো ক্লাস নিলেন, নিজেও মনে হলো যে আজকে দারুণ ক্লাস নিলাম, বাচ্চারাও খুব, স্টুডেন্টরাও খুব স্যাটিসফাইড।
একদম।
কিন্তু পরের দিনে আপনি ওই ক্লাসটা ওই টপিকটা নিতে যান, দেখবেন আপনি নিজেই আপনার বললো আগের দিন ভালো পড়িয়েছিলাম, আজকে হলো না।
একদম।
তাহলে একটা বলুন, যে পরীক্ষাটা আমরা 10 বছর আগে দিয়ে এসেছি, আজকে 7 বছর ধরে চাকরি করছি, জোর করে অন্যায় করে আমাদেরকে চাকরিতে বসানো হচ্ছে। এবং শুধু তাই নয়, আমরা সময় চেয়েছিলাম, উনি বললেন না যে তোমাদের জন্য উইন্ডো খুলেছিলাম, তোমাদেরকে আবার অ্যাপ্লাই করতে দিয়েছি, যারা অ্যাপ্লাই করতে পারছিল না। সুপ্রিম কোর্ট তো বলেছিল যে যদি প্রয়োজন হয় পরীক্ষাটা পিছিয়ে দেবেন, তাহলে আপনি 10 দিন আগে নোটিশ করেছেন যে এদেরকে আপনি উইন্ডো খুললাম, পরীক্ষায় বসার অনুমতি দিলাম, অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট, যেটা আপনি বারবার কোর্ট করছেন, তাহলে পরীক্ষাটাকে আমাদের কথা ভেবে আরও একটা মাস পিছিয়ে দিলেন না কেন? আসলে সমস্যাটা আপনারা এটাই যে যেভাবে হোক এই দুর্নীতি থেকে বাঁচার জন্য গঙ্গা স্নানের ব্যবস্থা করছেন, তাতে কে যোগ্য কাঁদলো, মারা গেল, সুবল সোরেন পৃথিবী ছেড়ে চলে গেল, আপনাদের তাতে কিচ্ছু যায় আসে না। আপনারা চাইলে আমাদের জন্য পৃথক নিয়োগের ব্যবস্থা করতে পারতেন, সুপ্রিম কোর্টের কাছে বলতে পারতেন, কিন্তু আপনারা সামনের ইলেকশন আছে সেটা ভেবে একটা জয়েন করলেন, একটা অসম প্রতিযোগিতার মধ্যে আমাদেরকে ফেলে দিলেন। আপনি বলুন তো, আমাদের এই জীবন জীবিকা, এই অসম্মানের দায়িত্ব আপনার পার্টি নেবে, আপনার সরকার নেবে, কোন রাজনৈতিক দল নেবে? আপনি নেবেন? নেবেন না। আজকে যদি এই 15,403 জনের মধ্যে অনেক সংখ্যক চাকরি না পায়, তখন সেই শিক্ষক সংসার করেনি, সেই ম্যাডামের বিয়ে হয়নি, তার ছেলে মেয়ে হয়নি, তারা আজকে 10 বছর করে তাদের আপনাদের পাপের জন্য জোর করে চাকরিতে চাকরির পরীক্ষায় বসাচ্ছেন, অনেকে চাকরি পাবে না। তাদের জন্য সরকার কি ভেবে রেখেছে? ভাতার ব্যবস্থা করেছেন না ওই পরিযায়ী শ্রমিকের মতো 5,000 টাকা হাতে গুঁজে দেবেন? বাঙালিকে এত নিচে নেমে গেছে যে ফিজিক্সে, কেমিস্ট্রিতে, ইংলিশে MA BEd, MSc BEd করার পরে আপনার তাদেরকে ভিক্ষাবৃত্তিতে পর্যবেসিত করবেন? কোথায় পৌঁছেছে আপনার এই লজ্জা লাগা দরকার। জানি এর জন্য আপনাদের শাসক দল, রাজনীতি, প্রশাসন আমাদের উপরে ব্যবস্থা নেবেন, নিন, মেরে দিন, এর থেকে না খেয়ে পরিবারগুলো চলে যাবে, শেষ হয়ে যাবে। আপনারা গুলি করে আগের দিন ডান্ডা মেরেছেন, এবার গুলি চালিয়ে দিন, দেখুক বাংলার মানুষ, দেশের মানুষ যে কোনো অন্যায় না করে কি করে যোগ্য শিক্ষকদেরকে শেষ করে দিচ্ছে একটা সরকার। আমি আরেকটু বলে নি, কেন বলবো না?
পোষণ করতে পারি, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ক্লাস 11-এ পড়ি আমার বাবাকে হারিয়েছি, আমার মা অসুস্থ ছিল, স্কুলের শিক্ষকরা সহৃদয় ছিল বলে, পড়াশোনায় ভালো ছিলাম বলে বরাবর বই দিয়ে খাতা দিয়ে সহযোগিতা করেছে। কলেজ পর্যন্ত পড়েছি, কোনো টিচার কোনোদিন পয়সা নেয়নি। আজকে আপনার দুর্নীতি আমাদেরকে অযোগ্য প্রমাণ করেছে। আজকে যদি চাকরি না পাই, আমার পরিবারের দায়িত্ব কে নেবে? আমাদের পরিবারের দায়িত্ব কে নেবে? ওই ম্যাডামদের চোখের জলের দায়িত্ব আমাদের এই সরকারকে দিতে হবে। ওদের জন্য কি বিকল্প ব্যবস্থা রেখেছেন? যারা চাকরি পাবে না তাদের জন্য কি বিকল্প ব্যবস্থা রেখেছেন আপনার সরকার? আপনি বলেছেন ABCDE, আপনার মনে ছিল ই ফর এক্সামিনেশন, আমাদেরকে জোর করে এক্সামিনেশনের প্রসেসে ভর্তি করে দিয়েছেন। আপনি পারবেন এখন? চলুন তো একবার পরীক্ষা দিই, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, চলুন। যে নাম একই, এই আমার পদার্থবিজ্ঞানে আজকে পরীক্ষা ছিল ফিজিক্স কেমিস্ট্রি, আমার পদার্থবিজ্ঞান, আমি আমার অনার্স MSc, কিন্তু আমি আমাকে জোর করে আবার কেমিস্ট্রিটাও পড়তে হলো। স্যার, যারা শিক্ষার সঙ্গে যুক্ত, যারা সচেতন, তারাই সমস্যাটা বুঝবেন। অনেকে বলেন যে টিচার স্যার তো এখানে আছেন, যাদবপুর ইউনিভার্সিটি, নাম করা ইউনিভার্সিটিতে, আপনি বলুন তো আপনাকে আবার বিএসসি এমএসসি বা আপনার যে ডিগ্রিটা বিটেক যদি আপনি এমটেক করে থাকেন, আপনাকে এত বড় নামি একজন শিক্ষক হওয়ার পরও আপনি কি পারবেন আপনার ওই ফ্ল্যাশব্যাকে এই বিটেক বা এমটেক বা আপনি যে এমএসসি করেছেন সেই জায়গায় সেই যোগ্যতাতে ফিরে যেতে? তাহলে একটা কম্পিটিটিভ পরীক্ষায় সেখানে কেন কেন দেশের বিচার ব্যবস্থা আমাদের পক্ষ নিল না? যেখানে সুপ্রিম কোর্টের বিশেষ বিশেষ বেঞ্চ তৈরি হয়ে যায় দিল্লির কুকুরদের বাঁচানোর জন্য, সেখানে দেশের 15,403 জন যোগ্য শিক্ষক, তাদের বাঁচানোর জন্য কেন কেন স্পেশাল বেঞ্চ তৈরি হয়নি? কেন আরো ডিটেল ইনভেস্টিগেশন হয়নি? সরকার দায়ী করেছে, সরকারকে দায়ী করে শাস্তির ব্যবস্থা করুক, কিন্তু আমাদের কণ্ঠরোধ, আমাদের জীবন জীবিকা, পেটের ভাত কেড়ে নেওয়ার অধিকার কে দিয়েছে? এই সংবিধানকে আমরা মানি না, সত্যি কথা বলছি, এই সংবিধান আমরা মানি না। কারণ যে দোষী গীতার মূল শ্লোকই হচ্ছে কি, যে শিষ্টের পালন দুষ্টের দমন। তাহলে যে দুষ্টু করলো, যে চুরি করলো, তার শাস্তি কোথায় হলো? যারা এই টাকা দিয়ে চাকরি বিক্রি করলো তাদের কোথায় হলো? আমাদেরকে শাস্তি দিচ্ছেন কেন? আমাদেরকে পরীক্ষায় ব্যবস্থা করছেন কেন? আজকে স্যার ম্যাডামরা যদি পাস না করে, আজকে যদি চাকরিতে ফিরতে না পারে, বাকি সারাটা জীবন তারা গ্লানি নিয়ে, কষ্ট নিয়ে, আমিও তো একদিন স্কুলে যেতাম, আমিও তো চাকরি করতাম, এই কষ্টের চোখের জলের দাম আপনাদের এই সরকার দিতে পারবে? সুমনবাবু আপনি দিতে পারবেন? পারবেন না আপনারা। আমি তো নিজেকে প্রশ্ন করি, কেন কেন সারা জীবন কেন সৎ থাকলাম, কেন চুরি করে করো ঝান্ডা ধরে কেন কোটি কোটি টাকা গাড়ি বাড়ি করলাম না, কেন ফিজিক্সে অত কঠিন দিনের পর দিন রাত জেগে পড়াশোনা করতে গেলাম? আমার প্রশ্ন না এটা, আমাদের সমস্ত চাকরি হারার প্রশ্ন। এবং শুধু তাই নয়, 10 বছর পরে একটা পরীক্ষা নিয়ে পাপ স্খলন করতে চাইছেন। এই 10 বছরে কলেজ ইউনিভার্সিটিতে কত ছেলে মেয়ে বেরিয়েছে, তারা একটা পরীক্ষার জন্য চাতক পাখির মতো বসেছিল, আজকে পরীক্ষা নিয়ে পাপ স্খলন করছেন। কোথায় গেল সেই বছর বছর প্রতি বছর এসএসসি সেই কালচার, যে এই বছর হয়নি সামনের বছর হবে? কেন নিতে পারেননি এত 10 বছর, 16 থেকে আজকে 25, কেন একটা এসএসসি করতে পারেননি? প্রশ্ন করুন নিজেদেরকে। আর একটা কথা বলি, মুখ বন্ধ করতে পারবেন না, লাঠি দিয়ে মেরেছেন, প্রশাসন আহত করবেন, সবই তো কেড়ে নিয়েছেন। বাবা প্রশ্ন, মেয়ে প্রশ্ন করে বাবা তুমি স্কুলে যাবে না, কোনো উত্তর পাই না। আজকে যদি পরীক্ষাটা অনেকের খারাপ হয়, তারা যদি চাকরিতে ফিরতে না পারে, প্রতি রাতে তারা কাঁদবে। এই সরকার সেই বুঝবে না, এই বিচার ব্যবস্থা বুঝবে না। যে বিচার ব্যবস্থা বলছে যে টেন্টেডরা দাগি, ওদের লিস্ট দাও, কেন আপনি আগে চাইলেন না লিস্টটা? জোর করে এনাদেরকে বাধ্য করলেন না কেন? যে তথ্যের ভিত্তিতে আপনি ওকে বলছেন 12% সুদ সহ টাকা ফেরত দাও, ওরা পরীক্ষায় বসতে পারবেন না, সেই তথ্যকে আমাদের জন্য মান্যতা দিলেন না কেন? এই প্রশ্ন আমরা বিচার ব্যবস্থার কাছেও রয়েছে যে কেন আপনি 15,403 জন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদেরকে আপনি কেন আরও ডিটেল ইনভেস্টিগেশনের স্পেশাল বেঞ্চ তৈরি করে আমাদের জন্য কোনো ব্যবস্থা করলেন না? দিল্লির রাস্তার কুকুরদের জীবনের দাম আছে, যোগ্য শিক্ষকদের কুকুরের থেকে অধম হয়ে গেছে, তাদেরকে এক কলমের খোঁচায় আপনি আপনার যোগ্যতায় কেড়ে দিলেন, যেহেতু আপনি সুপ্রিম। আমি জানি আমাদের ইচ্ছে করে না আর এই মিডিয়া হাউসে আসতে, আমাদের শিরোনামে আসতে ইচ্ছে করে না। আমি আমার চক ডাস্টার, আমার ক্লাস ফেরত চাই, আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে চাই আমরা।